আপনাদের নিশ্চয়ই সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরের কথা মনে আছে। মহাকাশ স্টেশনে গিয়ে আটকে পড়েছিলেন। মাত্র আট দিনের তাদের মিশন ছিল। সেই মিশন এক্সটেন্ড হতে হতে ন মাস তাদেরকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে অপেক্ষা করতে হয়েছিল। এবার ঠিক সেম না হলেও ওই টাইপেরই ঘটনা ঘটেছে চীনের তিন মহাকাশচারীর সঙ্গে। চীনের তিন মহাকাশচারীর নাম হচ্ছে ওয়াং জি, চেন ঝংরুই এবং চেন ডং। এনারা তিনজন গত এপ্রিল মাসে Shenzhou টোয়েন্টি বলে যে মিশন, সেই মিশনের মাধ্যমে চীনের নিজস্ব যে মহাকাশ স্টেশন রয়েছে তিয়াঙ্গং, সেখানে পৌঁছেছিলেন এবং সেখানে থাকা সেই সময়কার তিন মহাকাশচারী ফেরতও আসেন। এই তিন মহাকাশচারী এপ্রিল থেকে কাজ করছিলেন। গত পাঁচই নভেম্বর, মানে আজ হচ্ছে আট তারিখ, তিন দিন আগে ওনাদের পৃথিবীতে ফেরার কথা ছিল। ওনারা ফিরবেন তার আগে যে নতুন তিনজন মহাকাশচারী যাওয়ার কথা, তারা তার পাঁচ ছ দিন আগেই একত্রিশে অক্টোবর রাতের দিকে মহাকাশ স্টেশনে পৌঁছে গিয়েছিল। এটা কিন্তু আন্তর্জাতিক মহাকাশ স্টেশন নয়, চীনের নিজস্ব মহাকাশ স্টেশন। সেখানে পৌঁছে গিয়েছিল এবং সেখানে থাকা যে তিন মহাকাশচারীর কথা বললাম, সেই মহাকাশচারীর পৃথিবীতে ফেরার জন্য তোড়জোড়ও শুরু হয়ে গিয়েছিল। তারপরেই একটা দুর্ঘটনা। শোনা যাচ্ছে যে এদের মডিউল, যেই মডিউলে করে ফেরার কথা সেনঝৌ টোয়েন্টি ওয়ানের, সেই মডিউল আঘাতপ্রাপ্ত হয়েছে মহাকাশ বর্জ্য দ্বারা। মহাকাশ বর্জ্য অনেকে হয়তো জানেন, যারা জানেন না তাদের বলে দিই। দেখুন, পৃথিবী থেকে প্রচুর স্যাটেলাইট পাঠানো হয়, প্রচুর প্রচুর মহাকাশ যান, সেগুলো খারাপ অবস্থাতেও ঘুরে বেড়ায়। তার অনেক যন্ত্রাংশ বেশ কিছু আছে বিপর্যস্ত হয়ে যায় এবং ধ্বংস হয়ে যায়। তার নাট বোল্ট সহ বিভিন্ন রকম বড় ছোট মিলিয়ে যন্ত্রাংশ ঘুরে বেড়াচ্ছে মহাকাশে। তারই একটি কোনো টুকরো বা এই ধরনের কোনো সামগ্রী এসে আঘাত হেনেছে। সেটা ধরাও পড়ে তিন তারিখে, থার্ড নভেম্বর। আর সঙ্গে সঙ্গে রদ করে দেওয়া হয় তাদের পৃথিবীতে ফেরার পালা। তার কারণ বিরাট বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে, যেমনটা এর আগে কল্পনা চাওলাদের সঙ্গে ঘটেছে। আপনারা জানেন, ছ ছজন মহাকাশচারী পৃথিবীতে ফেরার পথেই মারা গিয়েছিলেন বায়ুমণ্ডলে প্রবেশ করার পরেই, একেবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়েছিল। সেই ধরনের দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য চীনের ব্যবস্থাপনা ঠিকঠাক, এবং সেই তিন মহাকাশচারী আপাতত আটকে রইলেন। অন্য যে নতুন তিন মহাকাশচারী গেলেন সেই তিন মহাকাশচারীর সঙ্গে, মানে টোটাল ছজন মহাকাশচারী এই মুহূর্ত শেয়ার করছে তিয়াঙ্গং স্পেস স্টেশনকে। কবে ফেরত আনা হবে এই মুহূর্তে কিছু বলা যাচ্ছে না, কারণ যেই স্পেস মডিউলটি তাদেরকে নিয়ে আসতো এবং সেটা ডকিং করা ছিল, তারা গিয়েছিল না সেই মডিউলে করে, সেই ডকিং অবস্থাতেই আঘাত এনেছে, সেটিকে পৃথিবী থেকে লোক পাঠিয়ে তো আর সারানো যাবে না। হ্যাঁ, স্পেস ওয়াকের মাধ্যমে দেখা যেতে পারে বাইরে বেরিয়ে যে তাতে আঘাতটা কীরকম লেগেছে, কিন্তু শোনা যাচ্ছে সেখান থেকে বিভিন্ন রকম গ্যাস লিক করছে, ফলে তাকে সারানোর সম্ভাবনা নেই। অন্য ওপেন মাউন্ট আছে, ওপেন মানে যেই মাউন্টে গিয়ে নতুন কোনো স্পেস মডিউল সেখানে ডক করতে পারবে। তাই নতুন মডিউল পৃথিবী থেকে পাঠানো হবে উইদাউট ক্রিউ। উইদাউট ক্রিউ, যেরকম খাবার দাবার পাঠানোর সময় ভিতরে তো কোনো মহাকাশচারী থাকে না, গ্রাউন্ড স্টেশন থেকে তাকে কন্ট্রোল করে মাউন্ট করা হয় বা ডকিং করানো হয়, সেরকমই করা হবে। তবে এক্ষেত্রে মহাকাশ স্টেশনের ভিতরে থাকা মহাকাশচারীরাও হেল্প করতে পারে। যেরকম আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে কানাড্রাম আছে, একটা রোবোটিক আর্ম, চীনের মহাকাশ স্টেশনেও আছে, তার নামটা অবশ্য এই মুহূর্তে আমার মনে পড়ছে না, খুব ভজঘট নাম, চায়না নাম তো। তো সেই কানাড্রাম টাইপের রোবোটিক আর্ম দিয়ে তারাও তাকে মাউন্ট করাতে পারবে। কিন্তু বড় কথা হলো এই ঘটনাটা কবে ঘটাবে? মডিউল তো আপাতত রেডি নেই, সদ্য সদ্য তিন মহাকাশচারী একটি নতুন মডিউলে চেপে গেছে, আর এই মডিউলগুলো রিইউজ হয় না, কারণ এগুলো জ্বলে পুড়ে যায় ফেরার পথে। তাই এখন তড়িঘড়ি নতুন মডিউল তৈরি করার পালা। আবার তার কোয়ালিটিও দেখতে হবে যাতে সেটি বিপদগ্রস্ত না হয়ে পড়ে। এর জন্য ঠান্ডা মাথায় নতুন মডিউল তৈরি করে, তবে এর বেসিক স্ট্রাকচার তৈরি করাই থাকে, সেইটাকে আরও নতুনভাবে রেডি করে পাঠানোর ব্যবস্থা। যতটুকু আমাদের আন্দাজ বা আমার এতদিন ধরে যেই মহাকাশ গবেষণার খবরাখবর দিচ্ছি, তিন থেকে চার মাসের আগে এই তিন মহাকাশচারীকে ফেরানো আপাতত অসম্ভব, তবে তারা সুস্থভাবে ফেরত আসুক। এখানে একটা ব্যাপার আপনাদের জানিয়ে রাখি, যেভাবে প্ল্যান প্রোগ্রাম করা থাকে তাতে এই তিয়াঙ্গং মহাকাশ স্টেশন বলুন কিংবা আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বলুন, এই মহাকাশ স্টেশনগুলোতে খাবার দাবার পর্যাপ্ত পরিমাণ থাকে। পর্যাপ্ত পরিমাণ বলাটা কি ঠিক? পর্যাপ্ত বলা ভুল, মানে কাট টু কাট থাকে। তো তিনজন মহাকাশচারী সেখানে থাকবে, সেই হিসাবেই খাবার দাবার সেখানে রয়েছে। ছজন হয়ে গেলে জল, খাবার দাবার সবই কিন্তু ঘাটতি পড়ে যাবে। তাই আপাতত খাবার দাবার এই সমস্ত ব্যবহারিক সাজ সরঞ্জাম নিয়ে দিন দশ বারো বা কুড়ি দিনের মধ্যে একটি কার্গো মডিউল চায়না অবশ্যই পাঠাবে চীনের মহাকাশ স্টেশনে, তাদের অন্তত ওখানে থাকতে যাতে অসুবিধা না হয়। তারপর নতুন মডিউল বানিয়ে পাঠিয়ে তাদেরকে ফেরত আনবে। তো এই খবরটা আপনাদেরকে দেওয়ার ছিল, তাই চলে এলাম। আশা করি ইনফরমেশান আপনাদের কাজে লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আবার দেখা হবে। টাটা।